হামজা তো চালানোর জন্যই এসেছে, মোনাজাত করবো মানে? না না, মোনাজাত করবো কেন? আপনার কথা মোনাজাত করবো মানে আমার কথা বলার অধিকারও নেই, আমার এক মাটিতে দিয়ে দিন, আমার উপরে রাখার দরকার নেই। সম্মানিত ভাইরা, আমরা নিজেদেরকে বাঁচাতে চাই। যারা বাঁচতে চায় না ওরা যদি জাহান্নামে যেতে চায়, এই সমস্ত অবৈধ কাজ কারবার করে আপনি যেতে চান, আপনাকে আমি আরো ঠেলা দেবো, যান, আপনাকে আরো দরকারের সহযোগিতা করছি, যান আপনি যান, আপনাকে আমি এগিয়ে দিচ্ছি। তা আমি তো যেতে চাই না, আমি বাঁচতে চাই, আর বাঁচার জন্য আমাকে কোরআন শোনা লাগবে, কারণ এর চাইতে বড় ওয়াজ দুনিয়াতে আর নেই। যত মানুষই ওয়াজ করুক তার ওয়াজে ভেজাল থাকার সম্ভাবনা আছে, আল্লাহর ওয়াজে কোনো ভেজাল আছে? আমি আল্লাহর ওয়াজগুলোই করছি, একটা কথাও আমার বানানো না, সব তাফসির থেকে পড়ে পড়ে বলছি। অন্যায় অবৈধভাবে যারা ইনকাম করে খাচ্ছেন আপনারা থামেন, আপনারা থামেন, নয়তো আপনি জাহান্নামে যাচ্ছেন। আমি কোরআনের চোখ লাগিয়ে দেখতে পাচ্ছি। মান ক্বারাল কোরআন ফাস্তাজহারাহু, যে ব্যক্তি কোরআন পড়ে আর কোরআনকে বিজয়ী করার জন্য চেষ্টা চালায়, ফাহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু, হালালকে হালাল জেনে আঁকড়িয়ে ধরে, হারামকে হারাম জেনে ছেড়ে দেয়, আদখালাহুল্লাহুল জান্নাহ, আল্লাহ তাকে জান্নাতে দিয়ে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। এজন্য কোরআন যতদিন পর্যন্ত এই বাংলাদেশে বিজয়ী না হবে ততদিন পর্যন্ত হালালকে হালাল জানার পরও আঁকড়িয়ে ধরা যাবে না, হারামকে হারাম জানার পরও ছেড়ে দেওয়া যাবে না। এরকম জায়গা দেশে নেই? আছে। প্রাইমারির শিক্ষক হবেন, সব যোগ্যতা থাকার পরও পাঁচ লাখ টাকা দেওয়া লাগবে। এটা আপনি জানেন যে অবৈধ, এরপরও দেওয়া লাগবে, কারণ এদেশে কোরআন বিজয়ী নেই। কোরআন বিজয়ী থাকলে ওই পাঁচ লাখ টাকা দেওয়া লাগতো না। এই জন্য আমরা অবৈধ যে কাজগুলো করছি, মানুষের সম্পদ আত্মসাৎ করা, জুলুম করে খাওয়া, ফাঁকি দেওয়া, অন্যায়ভাবে খাওয়া, চালাকি করে খাওয়া, যেভাবেই খাচ্ছি না কেন এই খাওয়া দাওয়া বন্ধ করা দরকার। আল্লাহ তুমি আমাদেরকে বাঁচাও অবৈধ ইনকাম থেকে, বলেন আমিন। ওয়ালা তাকতুলু আনফুসাকুম, নিজেদেরকে তোমরা হত্যা করবা না, নিজেদেরকে হত্যা করবা না। এখানে দুইটা অর্থ পাওয়া যায়, একটা আত্মহত্যা করা আর একটা নিজের জীবনকে তিলে তিলে শেষ করে দেওয়া। এই যে বিড়ি খাওয়া অনেকেই মাকরু বলে, হ্যাঁ এটা হারাম না, কিন্তু হারামের কাছাকাছি এই কারণে, কারণ এটা খেলে আস্তে আস্তে আপনার ভেতরের প্রথমে কলিজা, লাঞ্চ এগুলো নষ্ট হয়ে যায়।
কথা বুঝতেছেন? আর নিজের হাতে নিজেদেরকে ধ্বংস করা যাবে না, ধ্বংসের পথে ছেড়ে দেওয়া যাবে না, এ নির্দেশ কার? ওয়ালা তাকতুলু আনফুসাকুম, নিজেরা নিজেদেরকে মেরে ফেলো না। সুতরাং এরকম ধীরে ধীরেও যদি আপনি মানুষকে মেরে ফেলতে চান, নিজেদেরকেও মারেন, এরকম পথগুলো বন্ধ করা লাগবে। দুনিয়ায় যে যে জিনিস দিয়ে আত্মহত্যা করে, কিয়ামতের দিন ওই জিনিস দিয়ে তাকে আল্লাহ শাস্তি দিতে থাকবে। যারা বিষ খেয়ে মারা যায়, মরণের পরেও তারা অধিকাংশ সময় এই বিষের যন্ত্রণার ভেতরে থাকবে। যারা লোহা জাতীয় কোনো কিছু পেটের ভেতরে, বুকের ভেতরে, এর ভেতরে প্রবেশ করিয়ে মারা যায়, কিয়ামতের দিন ওকে ওইভাবে আল্লাহ প্রবেশ করাবে, শুধু লোহার জিনিস। যারা পাহাড়ের ওপরে উঠে লাফ দিয়ে মারা যায়, জাহান্নামের পাহাড়ে উঠাবে, ফেলবে, মরবে, আবার চিন্তা করবে, উঠাবে, আবার ফেলবে। এই জন্য দুনিয়াতে আমরা স্বাভাবিকভাবে যে মৃত্যু আল্লাহ দিয়েছে এইটা বাদ দিয়ে নিজের জীবনকে নিজে যেন ধ্বংস না করি। ইন্নাল্লাহা কানা বিকুম রহিমা, আল্লাহ তার বান্দাদের ওপরে বড় দয়াশীল। এবার আল্লাহ আমার গুরুত্বপূর্ণ কিছু কথা একটা একটা করে পয়েন্ট আকারে সাজিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওমাই ইয়াফআল যালিকা উদওয়ানা ওয়া যুলমান ফাসাউফা নুসলিহি নার। যে ব্যক্তি এই সমস্ত কাজগুলো করবে, এখানে কবিরা গোনা, বড় বড় গোনার কথা আমরা নিরানব্বইটা পেয়েছি। কয়টা বলেন তো? এক নাম্বার এই কবিরা গোনা হচ্ছে আল্লাহর এবাদতে কাউকে শরিক করা। এবাদতে আল্লাহর সাথে অন্য কাউকে শরিক করা, অংশীদার করা, এটা সবচাইতে বড় গোনা। যেহেতু আমরা মুসলমান দেশে আছি, এজন্য এই গোনাটা আমাদের দেশে কম। যারা বিভিন্ন মুশরিকদের দেশে যে মুসলমানগুলো বাস করে, ওখানে ওদের ঈমান নিয়ে টিকে থাকা বড় কঠিন। বাংলাদেশে যিনি এখন দায়িত্বে আছেন, পাঁচশো ষাটটার উপরে মসজিদ বানিয়েছেন। ধন্যবাদ জানাই তাকে এই কারণে যে পাঁচশো ষাটটা মন্দির বানালে শিরিক হতো সেখানে। কি হতো? অন্তত শিরিক থেকে বেঁচে এক দশজন হলেও তো এবাদত তো করতে পারবে, সেজদা তো দিতে পারবে। এই উদ্যোগ যিনি নিয়েছে, এই কাজে যারাই আঞ্জাম দিয়েছে, মরণের পরে কিয়ামত পর্যন্ত এই মডেল মসজিদগুলোতে আমরা যারাই সেজদা দিতে থাকব, আমাদের পরবর্তীতে আবার এই মসজিদ সংস্কার হবে, আবার সেজদা হবে। যত মানুষ কিয়ামত পর্যন্ত সেজদা দিতে থাকবে, একটা একটা করে সওয়াব আল্লাহ ওই কবরে পৌঁছিয়ে দেবে যে লোকটা উদ্যোগ নিয়েছিল।
এই জন্য দুনিয়াতে কোনো ভালো কাজের আঞ্জাম যদি কেউ দেয়, কিছু যদি নাও পারেন চুপ থাকবেন, সমর্থন করবেন। আর অন্যায় অবৈধ কোনো কাজ যদি দুনিয়ায় কেউ করে বেড়ায়, করে, সাপোর্ট তো করা যাবে না। উদওয়ান শব্দ দিয়েছেন আল্লাহ, সীমা লঙ্ঘন করে ও জুলমান, মনের খায়েশ মেটাতে এই লোকটা শেষ পর্যন্ত জুলুমের পথ বেছে নেয়। ফাসাউফা নুসলিহি নার, এই মানুষগুলোকে আমি আল্লাহ অতি সত্বর জাহান্নামের আগুনে প্রবেশ করাবো। জোরে বলেন নাউজুবিল্লাহ। আল্লাহর বিভিন্ন সীমা নির্ধারণ করা আছে দুনিয়ায়। বাংলাদেশের বিভিন্ন বর্ডার নেই? বলেন বলেন। এই যে টেকনাফের বর্ডার আছে, আমাদের কুষ্টিয়ার বর্ডার আছে দৌলতপুরে, দর্শনার চুয়াডাঙ্গায় বর্ডার আছে, যশোরের বেনাপোলে বর্ডার আছে, এরকম সাতাশটার উপরে সারা বাংলাদেশের চারিদিকে বর্ডার। কয়টা? এই বর্ডার দিয়ে যদি আপনি পাসপোর্ট না থাকে, ভিসা লাগানো না থাকে, যেতে দেবে আপনাকে? আল্লাহ পাক বলেন, আমারও যে গণ্ডি আছে, আমার ইসলামের এই গণ্ডি যদি কেউ পার হয়ে বর্ডার অতিক্রম করে সীমা লঙ্ঘন করতে চায়, আমি আল্লাহ তখন তাকে ছাড় দেই। এই মানুষগুলোকে আমি ছাড় দেই কেন জানো? ফে তুগয়ানিহিম ইয়ামাহুন, এরা অন্ধ হয়ে, অন্ধকারে মানুষ যেমন আন্দাজে হাত নাড়াতে থাকে, যারা মানুষের অধিকারগুলো নষ্ট করে, জুলুম করে মানুষের ওপরে, এদেরকে আমি আল্লাহ ছাড় দিতে থাকি। এই মানুষগুলো অন্ধকারের ভেতরে হাত নাড়াতে থাকে। লিনানজুরু কাইফা তা'মালুন, তাদেরকে এই শক্তি, পাওয়ার, ক্ষমতা, টাকা পয়সা, প্রভাব প্রতিপত্তিগুলো দুনিয়ায় এজন্য আমি দিয়ে রাখি। আমি দেখতে চাই এরা এই প্রভাব প্রতিপত্তি ক্ষমতা নিয়ে ভালো ভালো কাজের আঞ্জাম দেয় কিনা। এজন্য যে যেইটা পেয়েছেন ওইটাই কিন্তু আপনার জন্য পরীক্ষা। আপনি যে স্বাস্থ্য ভালো, এটা আপনার জন্য আল্লাহর পরীক্ষা, যে আপনি ভালো স্বাস্থ্য নিয়ে আল্লাহর ইবাদতে থাকেন নাকি অন্যায় অবৈধ কাজে লিপ্ত হন। সম্মানিত ভাইরা, এই আয়াতের শেষের দিকে ছিল ফাসাউফা নুসলিহি নার ওয়াসায়াসলাউনা সাঈরা। আল্লাহ তাআলা এতিমের মালের কথা বলতে বলতে এই আয়াতটা কেটে দিয়ে অন্য আলোচনায় চলে গিয়েছিলেন। আমরা যে কবিরা গুনাহগুলোর কথা একটা একটা করে বলছিলাম, এর ভেতরে এক নম্বরে আল্লাহর কোনো ইবাদতে যেন কাউকে আমরা শরিক না করি, পিতা মাতাকে যেন সাধ্য অনুযায়ী খাবার দিই, টাকা পয়সা যাদের আছে আপনার নেই একেবারে নিজেই চলতে পারেন না, সেটা আলাদা। সম্পদ থাকার পরে মা বাবার অধিকারগুলো যেন আমরা আদায় করি। যদি কেউ না করে এটা কবিরা গুনাহ। তিন নম্বরে কোনো মানুষ যেন জাদু টোনা এগুলো বিশ্বাস না করি এবং এগুলো যেন না করি। চার নম্বরে যেন সুদ ভিত্তিক অর্থনীতির সাথে জড়িয়ে না পড়ি। এটা গ্রাম অঞ্চল তো, হাজারো মানুষ আমরা অনেকে জানি, এই মানুষগুলো টাকা ছেড়ে রাখে, এক পাঁচ হাজার টাকা ছেড়ে রাখে, প্রতি মাসে একশো টাকা একশো বিশ টাকা করে দেওয়া লাগে। না, এ সিস্টেম মনে হয় এলাকায় নেই। এটা প্রকাশ্য সুদ ভাই, এটা মায়ের সাথে একসাথে জেনা করার গোনা হয়। এই গোনা কি এলাকায় কেউ করেন এমন মানুষ আছেন? একটু দেখি হাত তোলেন তো। আপনি শুধু না না ঠিক আছে, ও না বুঝে হাত তুলেছে। আমরা যদি এরকম কোনো গোনায় থাকি আল্লাহ আমাদেরকে যেন মাফ করেন, বলেন আমিন। এরপরে জিহাদের ময়দান থেকে পলায়ন করা, এতিমের সম্পদ আত্মসাৎ করা, মিথ্যা সাক্ষ্য দেওয়া এবং মিথ্যাভাবে মানুষকে কোনো কাজে জড়িয়ে দেওয়া, এরকম গোনাগুলো আল্লাহ আমাদেরকে বলতে বলতে জানিয়েছেন, তোমরা সাবধান হও, এ গোনাগুলো থেকে বেঁচে থাকো। ছোটোখাটো যে গোনাগুলো আছে আমি আল্লাহ নিজের ইচ্ছায় তোমাদেরকে মাফ করে আমার সম্মানিত জায়গা জান্নাতে প্রবেশ করাবো। আজকে যিনি ইন্তেকাল করে দলিলুর রহমান সাহেব বিদায় নিয়েছে, তার সন্তান জনাব ওয়াজউদ্দিন, উনি বাইরের দেশে আছে, দুবাই থেকে এসে তার বাবার জন্য দোয়া করতে আপনাদেরকে ডাক দিয়েছেন। আল্লাহ তার বাবার জীবনে এরকম কোনো গোনা থাকলে যেন আমাদের দোয়ার উসিলায় তাকে মাফ করে জান্নাতে দিয়ে দেয়। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বুল আলামিন, তোমার বান্দা দুবাই প্রবাসী জনাব ওয়াজউদ্দিন এলাকার হাজার হাজার মানুষকে আজকে তার বাবার রুহের মাগফিরাত কামনায় পেট পূর্ণ করে খাবার খাওয়িয়েছে। যত খাবার খাওয়িয়েছে এগুলো সাদগা হিসাবে কবুল করে নাও। এলাকার মানুষকে দোয়া করার জন্য ডাক দিয়েছে। অকালা রব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম, তুমি জানিয়েছো আমাকে ডাকো, আমার কাছে দোয়া করো, আমি তোমাদের দোয়া কবুল করব। সে আশা নিয়ে আমরা দোয়া করছি এই মাগরিবের আগে, যে দশটার সময় দোয়া কবুল হয়, মাগরিবের আগে তার একটা মেহেরবানি করে তুমি আমাদের দোয়া কবুল করে তোমার ওই মরহুম বান্দা দলিলুর রহমানকে মাফ করে দাও।
তার জীবনের ভালো ভালো কাজগুলো মঞ্জুর করো। কবিরা গোনা, সগিরা গোনা সহ অন্যায় কোনো কাজ যদি দুনিয়ায় করে, নিজ গুণে ওইগুলো মাফ করে দাও। আমরা একটা একটা করে যে গোনাগুলোর বর্ণনা শুনছি আল্লাহ, এই গোনা থেকে তুমি আমি সহ যারাই এসেছি আমাদেরকে বাঁচাও। তোমার দয়া ছাড়া, রহমত ছাড়া কবিরা গোনা সগিরা গোনা থেকেও বাঁচা সম্ভব না। এক একটা কবিরা গোনার জন্য সাত হাজার বছর করে জাহান্নামের আগুনে জ্বলা লাগবে। এক সেকেন্ডও আমাদের আযাব সহ্য করা সম্ভব না। মেহেরবানি করে কবিরা গুনাহগুলো থেকে তুমি কুদরতি ভাবে আমাদেরকে বাঁচাও। চাতক পাখির মতো তোমারে বান্দারা এ প্রচন্ড গরমে বসে দুনিয়ার সব কাজ কাম বাদ দিয়ে যারা এলোমেলো ভাবে বসে কথাগুলো শুনছিল, সবার জীবনটা তুমি পরিচ্ছন্ন করে দাও। আল্লাহ, প্রশাসনের যে ভাইগুলো আজকে এখানে এসেছে, নিজেদের মা বাবা, আত্মীয় স্বজন, স্ত্রী পুত্র সন্তান আদি ছেড়ে বাংলার বিভিন্ন প্রান্তে যারা দেশ এবং দশের জানমালের দায়িত্ব, হেফাজতের দায়িত্ব পালন করে, আল্লাহ তুমি এদের জীবনটাকে পরিচ্ছন্ন করে দাও। এদের মা বাবা, স্ত্রী পুত্র সন্তান আদিকে তুমি সহি সালামতে রাখো। এদের আজকের সহ প্রতিটি দিনের ডিউটি যেগুলো করে, প্রতিটি ডিউটিকে, প্রতিটি মিনিটকে তুমি এবাদত হিসাবে জনগণের জন্য কবুল করে নাও। তোমার হাবিব জানিয়েছে, যেই চোখ আল্লাহর ভয়ে কাঁদে আর যেই চোখ মানুষকে পাহারা দেওয়ার জন্য জেগে থাকে, আল্লাহ জাহান্নামের আগুনে এই চোখ জ্বালাবে না। আমরা গভীর রজনীতে উঠে তোমার ভয়ে গোনার কারণে যেন কাঁদতে পারি, এরকম চোখ আমাদেরকে উপহার দাও। বাংলার প্রশাসনেরা রাত দিন একসাথে করে জানমালের হেফাজতের জন্য যে দায়িত্ব পালন করে, এদের এই চোখগুলোকে জাহান্নামের আগুন হারাম করে দাও। এই গোয়াখালী এলাকার মাটির নিচে যারাই ঘুমিয়ে আছে, কোরআনের ইজ্জতে সবাইকে ক্ষমা করে দাও। প্রচন্ড গরমে শরীরে ঘাম বসে গিয়ে আমার কণ্ঠটা গেছে বসে। কণ্ঠের মালিক তুমি আল্লাহ, আমার কণ্ঠটা তুমি ছেড়ে দাও, আমার কণ্ঠটা তুমি ভিক্ষা দাও।
হাজারো মানুষ এখানে, আমরা অনেকে অসুস্থ আছি, শেফায়ে কামেলা আজেলা নসিব করো আল্লাহ। তোমার দয়া ছাড়া এক সেকেন্ডও বেঁচে থাকা সম্ভব না। আল্লাহ তাআলা বিজ্ঞানের থিওরিগুলো যখন পড়ি, দেখি মানুষের এই সাড়ে তিন হাত বডির ভেতরে, রক্তের ভেতরে নাকি পাঁচ প্রকার ক্যান্সার হওয়ার সম্ভাবনা আছে। তুমি যদি এক প্রকার লাগিয়ে দাও, চোদ্দ বংশ বিক্রি করে ঔষধের পয়সা হবে না। আল্লাহ কঠিন কঠিন রোগ থেকে, বিমারি থেকে তুমি আমাদের বাঁচাও। আমিও বিভিন্ন রোগে আক্রান্ত, আমাদের এমনও রোগ তুমি দিয়েছো মানুষের কাছে আমরা বলতেও পারি না। আল্লাহ দয়া করে গোপনে ওই রোগগুলো তুমি ভালো করে দাও। আমাদের শরীরগুলো তুমি সুস্থ রাখো তোমার ইবাদতের জন্য। নুরুজ্জামান মঞ্জু ভাইয়ের আহ্বানে সাড়া দিয়ে সেই কুষ্টিয়া থেকে এসেছিলাম। আল্লাহ যে বাড়িতে এসে বসলাম, এই ওয়াজউদ্দিনের বাড়ির উপরে তোমার রহমত নাজিল করো আল্লাহ। আসমান জমিনের বালা মুসিবত থেকে বাড়িকে বাঁচাও। মা বোনেরা পর্দার আড়ালে যারাই যতটুকু শুনলাম, আমাদেরকে অন্যায় অবৈধ কবিরা গুনাহ থেকে বাঁচাও। আমাদের জীবনকে পরিচ্ছন্ন করে দাও, কবরে যাওয়ার আগে পরিচ্ছন্ন করে দাও। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাক, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাক, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাক ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ আমরা গুনাহগার, আমরা প্রকাশ্যে ঘোষণা করছি আমরা অপরাধী, আমরা প্রকাশ্যে ঘোষণা দিচ্ছি আমরা গুনাহগার, আমরা অপরাধী, তুমি ছাড়া কেউ নেই, তুমি পবিত্র, তুমি পূত পবিত্র। আল্লাহ আমাদের ক্ষমা করে দাও। ইউনুস নবীর মতো আমাদেরকেও তুমি বিশাল বিপদ থেকে বাঁচাও। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহ মনের ভেতরে যার যে কামনা বাসনা আছে, জায়েজ আশাগুলো পূর্ণ করে দাও। একটু মাথা নিচু করেন, ফকিরের মতো, অসহায়ের মতো, গুনাহগারের মতো চোখ বন্ধ করে নিজের কামনা বাসনা যেগুলো জায়েজ আছে এগুলো বলেন। মাগরিবের আগে দোয়া কবুল হওয়ার সম্ভাবনা বেশি। আমি মুসাফির মানুষ, আমি অসুস্থ, আমি মজলুম মানুষ, দোয়া করবো ইনশাল্লাহ। মাথা নিচু করি কয়েক সেকেন্ডের জন্য ছেড়ে দিলাম। মন থেকে আশা যেটা আসে মনে, অনেকে অনেক আশা আছে, অনেকে অসুস্থ আছে, বলেন।
আল্লাহ মনের ভেতরে যার যে কামনা বাসনা আছে, আমাদের জীবনের জায়েজ আশাগুলো পূর্ণ করে দাও। আমরা গরিব মানুষ, আল্লাহুল গানিয়্যু ওয়া আনতুমুল ফুকারা, তুমি জানিয়েছো আমি ধনী, তোরা সব ফকির। আমরা স্বীকার করছি আল্লাহ আমরা ফকির, আমাদের অভাব দূর করে দাও, আমাদের অভাব দূর করে দাও। আমাদের স্বভাব তুমি মোহাম্মদুর রাসূলুল্লাহর মতো বানিয়ে দাও। কখন কার মরণ চলে আসে জানি না, আমরা এখনো জানি না এ পেকুয়ার বাজারে কার কাফনের কাপড় এসে গড়াগড়ি করছে। যদি মরণের ডাক চলে আসে, আল্লাহ আমাদেরকে সাধারণভাবে মরণ দিও না, শাহাদতের মরণ দিয়ে আমাদের জীবনটা ধন্য বানিয়ে দিও। হযরত ওমর সারা জীবন দোয়া করতেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা শাহাদাতান ফি সাবিলিক, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। সব সময় আমার ভাইরা এই দোয়াটা আপনারা পড়বেন, যখনই মনে আসে পড়বেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। মরণের সময় আল্লাহ তুমি আমাদের সবার মুখে জারি আর সারি করে দিও লা ইলাহা ইল্লা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম।